ডিভিসির ছাড়া জলে হাওড়া জেলার আমতা ও উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বৃহস্পতিবার বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের দুই মন্ত্রী পুলক রায় ও ফিরহাদ হাকিম, সাংসদ সাজেদা আহমেদ সহ একাধিক বিধায়ক ও প্রশাসনিক কর্মকর্তাগণ পরিদর্শন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডিভিসি চার থেকে সাড়ে চার লক্ষ কিউসেকে জল ছাড়ার কারণে বিস্তীর্ণ এলাকায় বন্যা দেখা দিয়েছে। বারবার বলা সত্ত্বেও বাংলাকে দুর্নাম করতে ইচ্ছাকৃতভাবে ডোবানোর চেষ্টা করে যাচ্ছে বলে অভিযোগ করেন। বন্যা কবলিত এলাকায় অসহায় সাধারণ মানুষের পাশে থাকতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন। বিভিন্ন ত্রাণ শিবিরে সম্মত বন্যার্তদের খাওয়া দাওয়া, কাপড় চোপড় এবং যতদিন না পর্যন্ত ঘরে ফিরে রান্না করে খাওয়ার পরিস্থিতি স্বাভাবিক হয় ততদিন সমস্ত রকমের সাহায্যের জন্য বলেন। সাপে কাটার প্রয়োজনীয় ঔষধ সবসময় সব রকম সাহায্যের ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেন।
আমি নিজে হেমন্ত সোরেনকে তিনবার ফোন করেছি রাত্রিবেলায়, এবং আরে আমাকে আমারটা করতে দাও না, তিনবার ফোন করে আমি রিকোয়েস্ট করেছি। ওরা ছেড়েছে তেনুঘাট পাঞ্চের থেকে, আর ডিবিসি ছেড়েছে সবচেয়ে বেশি। এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে। পুরো হিসেব ওরা আমাদের বলছে না। এভাবে তো চলতে পারে না বছর পর বছর। তাও তো পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা, পাঁচশো চেক ড্যাম করেছি, তার মধ্যেও জলটা ঢুকছে। সেইগুলো যদি না করতাম তার মানে আরো কত হতো। দোতলা সমান জল ঢুকেছে। এবং কালকে বীরভূমের ডিএম এমএলএ এমপিরা কোন রকম লাকিলি বেঁচেছে, ফরচুনেটলি। নৌকাও সেফ নয়, এত জলের স্রোত। আমার কাছে এক্ষুনি খবর এলো, আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা, তাও পুরো লাস্ট স্টিয়ারে জল। আমি ফোন করে বললাম লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা। সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে এইভাবে, বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না।
হাওড়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, Ananda Barta.